হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কৃমি ট্যাবলেট। সাধারণত আমাদের অনেকের ধারণা আমরা কৃমি ট্যাবলেট কখন খাবো, শীতের সময় না ঠান্ডার সময় না গরমের সময়। সাধারণত এই ধারণাটি সম্পূর্ণ একটি ভুল। সাধারণত আমরা কৃমি ট্যাবলেটটি যে কোনো সময় খেতে পারি, অথবা শীত হোক অথবা গরম অথবা ঠান্ডা। সাধারণত কৃমি ট্যাবলেট দু প্রকার পাওয়া যেতে পাওয়া যায়। একটি হলো অ্যালবেন্ডাজল, একটি হচ্ছে অ্যালবেন্ডাজল ট্যাবলেটটি আজ একটি খেলে তিন অথবা সাত দিন পর আরেকটি খেলেই যথেষ্ট। আর মেনবেন্ডাজল ট্যাবলেটটি সাধারণত আমি দেখিয়ে দিচ্ছি, এটি হলো ছয়টির একটি ট্যাবলেট। এটি সাধারণত তিন দিন খেতে হয়, সকাল এবং বিকেল, মোট দুই বেলা করে তিন দিন। সাধারণত এই ট্যাবলেটটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারেন। সাধারণত কৃমির ট্যাবলেটটি সাধারণত আপনাদের ফ্যামিলির যদি চারজন সদস্য থাকে, সকলেই একবারে ট্যাবলেটটি খেলে বেশ ভালো উপকার পাওয়া যায়। এটি সাধারণত দুই তিন মাস কৃমি সমস্যা হবে না বলে আশা করি। অবশ্যই কৃমির ডোজটি সকলে একসাথে খাবেন। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। আশা করি।